এ মুহূর্তে সবথেকে বড় খবর ভাই, আপনারা জানেন দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট, কিন্তু ভাঙড়ের এমএলএ বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান অনেক কটা প্রার্থী ঘোষণা করেছে, অনেক জায়গাতে আউজাবার দেওয়া হয়েছে, আপনারা জানেন। কিন্তু যে নওশাদ সিদ্দিকী যে ভাঙড়ে ওনাকে দু হাজার একুশে যে ভাঙড়বাসীরা নওশাদ সিদ্দিকীকে জিতিয়েছে, দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত আইএসএফের দলটা মানুষের কাছে, লক্ষ লক্ষ মানুষের কাছে আইএসএফ দলটা পৌঁছে গেছে। রীতিমতন আপনারা সোশ্যাল মিডিয়ায় জানেন যে আব্বাস সিদ্দিকী ভাইজান যেখানে নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী ভাই নওশাদ সিদ্দিকী যেখানে বক্তব্য রাখে সেখানে সেখানে হাজার হাজার মানুষের স্রোত নেমে যায়। কাউকে বিরিয়ানির প্যাকেট, কাউকে দু পাঁচশো টাকা হাজার টাকা করে কাউকে ঘুষ দেওয়া হয় না, আপনারা জানেন। কিন্তু দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের আগে যদি আব্বা নওশাদ সিদ্দিকী ভাইজান যদি ভোট প্রচারে যদি বেরোয়, আবার বিপদে পড়বে না তো নওশাদ সিদ্দিকী? কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন ভাই, আমি কিন্তু ভাই পয়েন্টে পয়েন্টে কথা বলি। আপনারা জানেন যে নওশাদ সিদ্দিকী একটা সিট পেয়েছে ভাঙড়ে, অনেক বিরোধী, কিছু বিরোধী দল সে নওশাদকে আক্রমণ আক্রমণ করার চেষ্টা করছে, সোশ্যাল মিডিয়া আপনারা সেটা দেখতে পাচ্ছেন। কিন্তু দু হাজার ছাব্বিশে যে ক্যানিংয়ের যে শওকত মোল্লা তৃণমূলের নেতা, উনি বিধানসভা গেটের সামনে উনি কিন্তু বলে রেখেছে, বিধানসভা ভোটে যখন ভোট যখন গোনানো হবে আইএসএফের দলটাকে যদি না হারাতে পারি আমি রাজনীতি পদত্যাগ করে দেবো, রাজনীতি আমি করব না। এসেছি আপনাদের কাছে সেটাই নিয়ে আপনাদের কাছে বাস্তবটা তুলে ধরার জন্য। তো তার সাথে সাথে বাংলায় পরিস্থিতি খুব ভাই আইএসএফের খারাপ। আইএসএফের আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান ঠিক আছে, কিন্তু বিরোধী তাকে তাকে ভাঙড় থেকে তাকে আইএসএফের দলটাকে উপরে ফেলে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু ফুরফুরা শরীফের আপনারা জানেন যিনি আহলে সুন্নাতে জামায়াতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আইএসএফের তরফ থেকে উনি ভোট প্রচারে নামছে। হ্যাঁ, ঘটনাটা সত্যি, উনি নিজে প্রস্তুত নিয়েছে, উনি নিজে প্রস্তুতি নিয়েছে আইএসএফের ভোট প্রচারে নওশাদ সিদ্দিকী দরকার হলে দু হাজার ছাব্বিশে নামবো, আর দরকার পড়লে আব্বাস সিদ্দিকী ভাইজান গরম জায়গাতে দাঁড়াবে। বলছে নরম জায়গাতে দাঁড়া মানে দাঁড়াবো না, গরম জায়গাতে দাঁড়ালে লে থেকে তোরা ঠেলাঠেলি বুঝ। বুঝতে পেরেছেন? এটা গরম জায়গা আপনারা জানেন তো পশ্চিমবাংলায় কোথায়, ক্যানিং পূর্ব। লড়াইটা কিন্তু শওকত মোল্লার সাথে হবে, সেটাই নিয়ে তখন আব্বাস সিদ্দিকী ভাইজান প্রস্তুত ইঙ্গিত মানে মিডিয়া মুখোমুখি করেছে। কিন্তু ভাই বলা বলি কথা, নওশাদ সিদ্দিকী যে এতটা প্রার্থী দিয়েছে, এতটা অবজারভার দেওয়া হয়েছে, তার সাথে সাথে ভাই এখন কিন্তু যে সামনে বিধানসভা ভোট দু হাজার একুশে সোশ্যাল মিডিয়া আপনারা জানেন তো ভাই আইএসএফের দলটা দু হাজার ছাব্বিশে বিধানসভাতে আপনারা জানেন দুশো চুরানব্বইটি সিট, মানে টু নাইনটি ফোর টু মানে টু নাইনটি ফোর ভোট। কিন্তু ভাই নওশাদ সিদ্দিকী মাত্র একটা সিট পেয়েছে, একটা সিটে সারা বাংলাকে তোলপাড় করে রেখেছে। কেন উনি তো ন্যায়ের কথা বলে, হকের কথা বলে, সত্য কথা বলে, মানুষের হয়ে কথা বলে। তার নাম হলো নওশাদ সিদ্দিকী। সেই নওশাদ সিদ্দিকীকে অনেক মানুষ চেষ্টা কেনার, অনেক মানে কিছু বিরোধী দল ওনাকে কেনার চেষ্টা করেছে, কিন্তু নওশাদ নওশাদ সিদ্দিকী এখনও অবধি কোনো জায়গাতে মাথা নত করেনি আর কারোর কাছে বিক্রিও হয়নি। উনি তো বলেছে আমি ভাঙ আমি বাংলার মানুষের সাথে বেইমানি গাদ্দারি করতে পারবো না, যেহেতু আমি একটা সিট একটা সিট পেয়েছি, সারা বাংলার মানুষের ওপরে অন্যায় যেখানে সেখানে নওশাদ ঝাঁপিয়ে পড়ছে। কিন্তু ভোট প্রচারে নওশাদ সিদ্দিকী বিপদে পড়বে না তো? এটাই ভাই সমস্যা। আপনাদের মতামত জানাবেন। আব্বাস সিদ্দিকী ভোট প্রচারে নামছে আইএসএফের তরফ থেকে। ভাই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশের পর আইএসএফের দলটা মজবুত হবে, থাকবে না থাকবেন, মজবুত হলে থাকবে না থাকবে না। আর আইএসএফের দলটা দু হাজার ছাব্বিশের পরে পরিস্থিতিটি কী আপনাদের মতামত জানাবে। দু হাজার ছাব্বিশে নওশাদ সিদ্দিকী ভাইজান সিট পাওয়ার সম্ভাবনা আছে ভাঙড়ে কি দুশো চুরানব্বই সিটের মধ্যে? আপনাদের মতামত জানাবেন। আব্বাস সিদ্দিকী ভাইজান রাজনীতি ময়দানে নামছে, আপনাদের মতামত জানাবেন।